জন মারা গেছেন। এবং আমি একটু অ্যাড করতে চাই, আমাদের একজন মানে হয়তো অনেকের পরিচিত হতে পারে, প্রফেসর ওয়াহিদুর রহমান স্যার, নিউরোমেডিসিনের স্যার, উনি গত বছরে ওনাকে হজকালীন সময়ে পাঁচ দিন উনি নিখোঁজ ছিল। পরে দেখা যাচ্ছে যে সৌদি আরবের কোনো হসপিটালে ওনাকে ডেড বডি পাওয়া গেছে। তো একজন স্যার অবশ্য অনেক এইজেড ছিলেন। তো আমরা এই বিষয়গুলা মানে কিভাবে অ্যাভয়েড করতে পারি এবং আমি সর্বোচ্চভাবে আমি চেষ্টা থাকবে আমি যেন সুস্থ থাকি এবং সুস্থ থাকার পরে হজের যে আর মানে কার্যক্রমগুলো আছে আমরা সেটা পালন করতে পারবো। তো আমরা আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান, আমি সহকারী পরিচালক রোগ নিয়ন্ত্রণ শাখা স্বাস্থ্য অধিদপ্তরে কাজ করি। ধর্ম মন্ত্রণালয় নির্দেশনা এবং স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য মন্ত্রণালয় নির্দেশনায় স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমরা স্বাস্থ্য সম্পর্কিত যে বিষয়গুলা এবং টিকাদান সংক্রান্ত বিষয়গুলো আমরা মনিটরিং করি এবং আমরা চেষ্টা করি যে এগুলো সুন্দরভাবে যেন আমরা সবকিছু সম্পন্ন করতে পারি। আমাদের উপরে দুইটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, একটা হলো টিকাদান সহ সবকিছু এখানে স্বাস্থ্য বিভাগের এই কাজগুলো বাংলাদেশের একটা পার্ট, আর একটা হলো সৌদি আরব এবং মদিনার একটা অংশ। তো আমি চেষ্টা করব সংক্ষেপে হলো যে আপনারা একটু ধৈর্য ধরে আমার মনে হয় শোনা উচিত, যে তাহলে আপনারা বুঝতে পারবেন, বিশেষ করে টিকাদানের বিষয়টা, তাহলে অনেক বিড়ম্বনা আমরা এড়াইতে পারবো যে কোথায় গেলে আমি টিকাটা দিতে পারবো, টিকাদানের শর্তটা কি। কারণ আপনারা অলরেডি জানছেন যে আমরা ওই যে ট্র্যাকিং নাম্বার দিয়ে সার্চ করলেই যে আমার যে